আজ প্রথম ভাগ। প্রভু যিশুর শান্তি বর্ষিত হোক। আমি বর্ণালী, Emmanuel Prayer Tower-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে যীশু খ্রিস্টের নামে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের বিষয় সাপ, আদম, হাওয়া, যিশু, অভিশাপ, শাস্তি, আশীর্বাদ, পরীক্ষা সিদ্ধতা। পুরাতন নিয়মের সাপ থেকে নতুন নিয়মের খ্রিস্ট। চলুন আজকের এই আধ্যাত্মিক যাত্রা আমরা একসাথে শুরু করি সেই আদি পুস্তক থেকে। আমরা সবাই জানি ঈশ্বর পৃথিবী সৃষ্টি করেছিলেন ষষ্ঠ দিনে, 6 দিনে, সপ্তম দিনে বিশ্রাম নিয়েছিলেন। আর এই 6 দিনে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন, আদম হাওয়াকে সৃষ্টি করেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন। তারপরে কি হয়? তারপরে সপ্তম দিন বিশ্রামবার হলো। তারপরে পরে কি হচ্ছে? আদম হাওয়াকে ঈশ্বর যে একে অন্যের জন্য সৃষ্টি করলেন, স্বামী স্ত্রী করে সৃষ্টি করলেন। ঈশ্বরের তার পুত্র আদম হাওয়া তাদেরকে নিয়ে সুন্দর যে পরিবার ছিল এদন উদ্যানে, সেখানে সাপের আদিসর্প দিয়াবল লুসিফারের দৃষ্টি পড়ল। তারপরে কি হলো? তারপরে যেটা হলো সেটা হচ্ছে সেই লুসিফার সাপের বেশে আদম হাওয়াকে ঈশ্বরের থেকে দূরে করতে এলো। ঈশ্বরের অনুগ্রহ ভালোবাসার থেকে দূরে করে অনন্ত নরক, অনন্ত মৃত্যুর দিকে টেনে নিয়ে যেতে এলো। আর কি হলো? এ ঘটনাগুলো আমরা সবাই কম বেশি জানি। আমরা দেখি সেই যে হাওয়া ফল খেলো, ওই অবস্থাটা। ফল খাওয়ার প্রেক্ষাপটটা দেখি যদি, তাহলে তার আগে আবারও দেখতে হয় যে আদম একা ছিল বলে ঈশ্বর আদমের জন্য তার সঙ্গিনী করে, সহকারী করে হাবাকে সৃষ্টি করেছিল। সহকারী শব্দটা মাথায় রাখুন, মনে রাখুন। পবিত্র আত্মাও আমাদের সহকারী। পরে চিন্তা ভাবনা করতে চাইলে করতে পারেন। তো ঈশ্বর আদমের সহকারী করে হাবাকে সৃষ্টি করল।
আর আদম হাবাকে দেখে খুব খুশি হলো, হয়েছে আমার আত্মার আত্মা, মজ্জার মজ্জা, মাংসের মাংস। তাহলে ওদের দুজনের একসাথে থাকার কথা। কিন্তু হাবা যখন শয়তানের সাথে কথাবার্তা, শয়তান যখন সাপের রূপে হাবার সাথে কথাবার্তা বলছিল, তখন কোথাও আদম ছিল না, থাকলে কিছু তো বলতো। এবং সেই সময় ফল খাওয়ার বিষয়ে কথা হচ্ছিল, তাহলে ধরে নেওয়াই যায় যে হাবার খিদে পেয়েছিল, সে খাওয়ার সংগ্রহ করতে যাচ্ছিল। তখন তো রান্নার দরকার ছিল না, তারা গাছের ফল খেত। আর আদম হয়তো সেই জায়গাটাতেই ছিল, কারণ হাবা ফল খাওয়ার পরে সেটাই নিয়ে গিয়ে আদমকে দিল। মানে হাবা জানতো আদম কোথায় আছে, কিন্তু আদম জানতো না হাবা কোথায় আছে। আদম জানতো হাবা ফল খাবার খুঁজতে গিয়েছে। তাহলে আদম যখন হাবার খিদে পেয়েছে, সে হাবাকে সঙ্গ না দিয়ে কোনো এক জায়গায় আছে বাগানেরই, আর হাবা তার খিদে মেটানোর জন্য ফল খুঁজতে গিয়েছিল, হয়তো আদমের জন্যও আনতে গিয়েছিল। সেই সময় আদম এবং হাবার, সেই সময় সাপ হাবাকে একা পায়, হাবা ক্ষুধার্ত, ক্ষুধার্ত অনেকেই বাইবেলে হয়েছিল, আছে, হাবাও ক্ষুধার্ত হয়েছিল। আর সাপের কাছে উৎকৃষ্ট সুযোগ ছিল সেই ক্ষুধার্ততা দিয়ে ঈশ্বরের বারণ করা সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে। হাবা যখন ক্ষুধার্ত, হয়তো তার পছন্দের গাছের ফল খেতে যাচ্ছে, যেতে অনুভূতি হয়েছে খিদের, তারপরে আদমের সাথে কোনো কথোপকথন হয়েছে, তারপরে সে একা একা চলেছে, গাছ খুঁজছে, খিদে বাড়ছে, হাঁটলে খিদে বাড়ে। সেই সময় সেই গাছের কাছে, সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের কাছে আদম এসে দাঁড়াল, সাপের রূপে শয়তান এসে দাঁড়ালো। আর তারপরে ওই ফলকে দেখিয়ে হাবাকে নানান রকম কথা বলতে লাগলো। ঈশ্বর কি সত্যিই বারণ করেছে, ঈশ্বরের মতো হয়ে যাবে, জ্ঞান পেয়ে যাবে, মরবে না, চোখ খুলে যাবে। একে তো হাবার খিদে পেয়েছে, চোখে কিছু দেখছে না। আমাদের খিদে পেলে অনেকেই রেগে যায়, অনেকেই কি না কি করে, অনেকে আছে নিজের জ্যেষ্ঠ অধিকার পর্যন্ত বিক্রি করে দেয়। খিদে যখন পায় তখন মানুষের কিচ্ছু বুঝতে পারে না। তারপরে আবার হাওয়া কিছুটা লোভে পড়ে গেল ঈশ্বরের মতো হওয়ার। আমরা সবাই চাই মা বাবার মতো হতে, বাচ্চারা বাবা মায়ের চটি পরে হাঁটতে পছন্দ করে।
হাবা। তো হাবা সেই ফল খেলো, তারপরে আদমকে নিয়ে গিয়ে দিল, আদম বিনা বাক্য ব্যয়ে তা খেয়ে ফেললো। তারপরে দুজনের বোধ হলো তারা উলঙ্গ। তারপরে ঈশ্বর এলো, তার আগে তারা পোশাক তৈরি করলো, তারপরে ঈশ্বর এলো। ঈশ্বর আসার পরে কি হলো, তিনি শুনলেন। তিনি শোনার পরে আদমকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করেছো? তারপরে হাবাকে বললেন, সত্যিই কি আদম তাই, তুমি এটা তুমি কি করলে? ঈশ্বরের রিয়াকশানটা দেখি, এটা তুমি কি করলে? আদম যখন বলল, আদিপুস্তক 3 অধ্যায়, যে 3 অধ্যায় 12 পদে তিনি বলিলেন, তুমি যে উলঙ্গ ইহা তোমাকে কে বলিল? যে বৃক্ষের ফল ভোজন করিতে তোমাদিগকে নিষেধ, তোমাকে, আদমকে বলছে তোমাকে, সিঙ্গেল, তোমাকে নিষেধ করিয়াছিলাম, তুমি কি তাহার ফল ভোজন করিয়াছ? তাহাতে আদম কহিলেন, তুমি আমার সঙ্গিনী করিয়া যে স্ত্রীকে দিয়াছ সে আমাকে ওই বৃক্ষের ফল দিয়াছে ছিল, তাই খাইয়াছি। এখানে আর কি স্ত্রীটি ভালোবাসা কিছু না, দিয়াছিল তাই খাইয়াছি। তখন সদাপ্রভু ঈশ্বর নারীকে বললেন, তুমি এ কি করেছ? এই এ কি করেছ কথাটা, এটা কিন্তু কাছের মানুষের ওপর, ভরসা করা মানুষের ওপর, নিজের মানুষের ওপর বলা যায়। তুমি এত বড় সর্বনাশ করে ফেললে, তুমি এটা কি করলে, ওগো তুমি কি করে এটা করতে পারো, তুই এরকম করলি। সন্তানরা যখন মা বাবার প্রচুর বিশ্বাস থাকে, সন্তানরা এমন কিছু করে, তুই এটা কি করে করতে পারলি? ঈশ্বরের স্নেহ আদমের হাবার উপরে। এখানে আর একটা কথা হচ্ছে, সেখানে আদম বলছে, ঈশ্বর বলছে যে আমি তোমাকে যে বৃক্ষের ফল খেতে বারণ করেছিলাম, তুমি কি সেই বৃক্ষের ফল খেয়েছো? এবার আরেকটু পেছনে যাই। হাবা যখন সেই গাছের ফল খেয়েছে, হাবার কিন্তু উলঙ্গতার বোধ হয়নি। সে সেই একইভাবে আবার যতটা পথ গিয়েছিল ওই উলঙ্গ অবস্থাতেই নিয়ে এসে আদমকে ফল খাইয়েছে। আদম খাওয়ার পরে দুজনের চোখ খুলেছে। ঈশ্বর আদমকে বারণ করেছিল, এটা আদমের জন্য রেস্ট্রিকশন ছিল। প্রত্যেকের জন্য আমাদের জীবনে ব্যক্তিগতভাবে ঈশ্বর কিছু রেস্ট্রিকশন দিয়ে থাকে, কিছু বারণ করে থাকে, সেটা আমাদের পালন করা উচিত। আদম এই ফলটা যখন খেলো, তার তো চোখ খুললো, সে উলঙ্গ বুঝতে পারলো, তখনই হাবা বুঝতে পারলো যে সে উলঙ্গ। তারপরে যেটা হলো, ঈশ্বর সাপের সাথে সাপকে অভিশাপ দিলেন। আদি পুস্তক 3 অধ্যায় 14 পদে, পরে সদাপ্রভু সাপকে কহিলেন, তুমি এই কর্ম করিয়াছ, এই জন্য গ্রাম্য ও বন্য পশুদের মধ্যে তুমি সর্বাপেক্ষা অধিক শাপগ্রস্ত। তুমি বুকে হাঁটিবে এবং যাবজ্জীবন ধূলি ভোজন করিবে। সাপ সবচেয়ে বেশি শাপগ্রস্ত, সে বুকে হাঁটবে এবং সমস্ত জীবন ধুলো খাবে। হলো সাপের সাপ এটা। এরপরে তিনি আদম হাবাকে বললেন, এবং 15-তে তিনি আরও বলছেন, আর আমি তোমাতেও নারীতে এবং তোমার বংশে ও তাহার বংশে পরস্পর শত্রুতা জন্মাইব। তোমাতেও নারীতে, ওখানে নারী বলতে হাবাই নারী, মানে সাপের সাথে হাবার শত্রুতা, সাপের বংশধরদের সাথে হাবার বংশধরের শত্রুতা। সে তোমার মস্তক চূর্ণ করিবে এবং তুমি তাহার পদমূল চূর্ণ করিবে। কি বলছে? যে তুমি তাহার পদমূল চূর্ণ করিবে, কারণ সাপ তো বুকে হেঁটে চলে, পা তার কাছে, আর কি করবে? আর সে তার মস্তক চূর্ণ করবে, মানে সেই পা। সাপ মানুষের পায়ে কাটবে, আদম হাবার বংশধরের পায়ে কাটবে, আর হাবার বংশধর পা দিয়ে সাপের মস্তিষ্ক চূর্ণ করবে। এর সাথে যিশুর পা ধুয়ে দেওয়ার এক সম্পর্ক আছে, সেটা আমরা অন্য কোনো ক্লাসে অন্য কোনো সময় বাইবেলের আলোচনা করব। গেল সাপের ধ্বংস এখানে বলা হয়েছে, মাথা চূর্ণ করে দেবে মানে সাপ ধ্বংস হয়ে যাচ্ছে। এবার ধ্বংস হওয়ার পরে, মরে যাওয়ার পরে তো কেউ কাটতে পারে না, তাহলে সে আগে কাটছে, তার কাটার কারণে তার মাথা চূর্ণ করে ধ্বংস করা হচ্ছে, সাপ মরে যাচ্ছে, সাপের মরে যাওয়া হয়ে গেল, সাপের ধ্বংস ঘোষণা হলো। এবার ঈশ্বর হাবাকে বললেন 16 পদে, পরে তিনি নারীকে কহিলেন, আমি তোমার গর্ভবেদনা অতিশয় বৃদ্ধি করিব, তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে ও সে তোমার ওপরে কর্তৃত্ব করিবে। একটাই পদ। ঈশ্বর বললেন, আমি তোমার গর্ভবেদনা অতিশয় বৃদ্ধি করব, মানে তোমার সন্তানের জন্ম দিতে কষ্ট হবে। অতিশয় বৃদ্ধি করব মানে আমি অনেক বাড়াবো। আগে হাওয়া কোনো সন্তানের জন্ম দিয়েছে কিনা, তখন কোনো যন্ত্রণা হয়নি কিনা, সেগুলো বাইবেলে ডিটেলে বা এক লাইনেও কোনোভাবেই বলা নেই, কিন্তু বলেছে বাড়াবো, মানে বাড়াবো মানে ভবিষ্যৎ। তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে ও সে তোমার ওপর কর্তৃত্ব করিবে। তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে, স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে আর সে তোমার ওপর কর্তৃত্ব করবে। গেল হাবার পাঠ। এটাকে বলছি আশীর্বাদ। আশীর্বাদ কেন বলছি দেখে নিই, আগে আদমটা শুনে নিই। আদমের তারপরে যেটা বলছে সেটা বলছে, আর তিনি আদমকে কহিলেন, যে বৃক্ষের ফলের বিষয় আমি তোমাকে বলিয়াছিলাম, তোমাদেরকে না, তোমাকে, আবারও সিঙ্গেল, তোমাকে বলিয়াছিলাম তুমি তাহা ভোজন করিও না, তুমি তোমার স্ত্রীর কথা শুনিয়া তাহার ফল ভোজন করিয়াছ, এই জন্য তোমার নিমিত্ত ভূমি অভিশপ্ত হইল। তুমি যাবজ্জীবন ক্লেশে উহা ভোজন করিবে, আর উহাতে তোমার জন্য কণ্টক ও শেয়াল কাটা জন্মিবে, এবং তুমি ক্ষেত্রের ঔষধি ভোজন করিবে। তুমি ঘামার্ত মুখে আহার করিবে, যে পর্যন্ত তুমি মৃত্তিকায় প্রতিগমন না করিবে। তুমি তো তাহা হইতেই গৃহীত হইয়াছ, কেননা তুমি ধূলি এবং ধূলিতে প্রতিগমন করিবে। এখানেও আদমের সমস্ত জীবন থেকে মৃত্যু পর্যন্ত ধূলিতে মিশে যাওয়া মৃত্যু, সাপের মৃত্যু মাথা কুচলিয়ে, আদমের মৃত্যু ধূলিতে মিশে যাওয়া, ঈশ্বর ঘোষণা করলেন, শাস্তি দিলেন। আসুন দেখি কেন বলছি হাবা আশীর্বাদ, আদমের শাস্তি। আদমটাই আগে দেখি। আদমের ক্ষেত্রে বলছে যে তুমি তোমার স্ত্রীর কথা শুনে তাহা তোমার জন্য ভূমি অভিশপ্ত হইল। এখানে ভূমি কেন অভিশপ্ত হলো? একটা জিনিস দেখুন, আদম কিন্তু হাবার যখন খিদে পেয়েছিল ছিল না, তার আগে তো ওদের চাষবাস করতে হতো না। ভূমি অভিশপ্ত মানে কি বোঝাই না, কারণ চাষ করতে হতো না। আদম হাওয়া যখন খাবারটা খেতে যাচ্ছিল, সেই জার্নিটুকু, সেই পথটুকু হাওয়ার সাথে যায়নি। আর তাই বিষয়টা খাদ্যতেই এলো, কারণ খাওয়ার জন্যই সাপ সুযোগ পেয়েছে, খাওয়ার জন্যই হাওয়াকে একা যেতে হয়েছে। খাওয়ার সময় আদম হাওয়াকে সঙ্গ দেয়নি। তোমার জন্য ভূমি অভিশপ্ত হইল, তুমি যাবজ্জীবন ক্লেশে উহা ভোগ করিবে। আগে অভিশপ্ত ছিল না, গাছ থেকে ফল পেড়ে খেত, এখন অভিশপ্ত হলো, কষ্ট করে তোমাকে ভোগ করতে হবে। তার জন্য কণ্টক ও কাঁটা জন্মাবে এবং তুমি ওষুধ খাবে, ওষুধই ভোজন করবে, মানে অসুস্থ হবে। তুমি ঘামার্থ মুখে আহার করবে, যে পর্যন্ত না তুমি মৃত্তিকাতে প্রতিগমন করো। ঘামার্ত মুখে মানে খেটে খুঁটে মাথার ঘাম পায়ে ফেলে তুমি খাবার নেবে। খাবারটা তোমার শান্তিতে আরাম করে বসে হবে না, ঘামার্ত মুখে হবে। এটা শাস্তি।
তুমি মাটিতে এসেছো, মাটিতে মিশবে। সেই শাস্তিটা হলো সেই একটা খাওয়া সংক্রান্ত, কিন্তু সেই খাওয়াটাই বেসিক জায়গাটা সারা জীবন কষ্ট করে তাকে অর্জন করতে হবে। এটা গেল শাস্তি। এখানে একটা জিনিস দেখুন, যখন ঈশ্বর আদমকে বলেছিল, আদম বলেছিল তুমি যে নারী আমাকে দিয়েছ, মানে ঈশ্বরকে দোষারোপ করেছিল সেই নারী দেওয়ার জন্য। সেই নারী তখন আর হাবা বলেনি, স্ত্রী বলেনি, সেই নারী মানে তার সাথেও কোথাও সম্পর্ক কেটে নিয়েছিল। কিন্তু ঈশ্বর সেই সম্পর্ক কাটতে দেননি। ঈশ্বর বললেন তুমি তোমার স্ত্রীর কথা শুনে, স্ত্রী, ঈশ্বর সেই সম্পর্ককে রক্ষা করলেন। ঈশ্বর আদম হাওয়াকে আলাদা করলেন না, তিনি সেই সম্পর্ককে রক্ষা করলেন, আদম হাওয়ার সম্পর্ককে, স্বামী স্ত্রীর সম্পর্ককে, পরিবারকে। ঈশ্বর পরিবার সৃষ্টি করলেন, সেই পরিবারকে এত কিছুর পরেও, আদমের অস্বীকার করার পরেও তিনি রক্ষা করলেন, স্ত্রী উল্লেখ করলেন। আমরা দেখব অব্রাহামের ক্ষেত্রেও ঈশ্বর বলেছেন তোমার স্ত্রী সারা কোথায়? আব্রাহাম বলেছে সে তো ঘরে আছে, যখন সন্তানের আশীর্বাদ দেওয়া হয়। তোমার স্ত্রী, স্বামী স্ত্রী, আশীর্বাদ এসেছে স্বামী স্ত্রী দুজনের মধ্যে। শুধু অব্রাহামের আশীর্বাদ নয়, কিন্তু অব্রাহাম এবং সারার আশীর্বাদ। সেই জন্যই হাগায়ের সন্তান সেই আশীর্বাদ পায়নি, কারণ শুধু অব্রাহামের ঔরস থেকে নির্গত সন্তান নয়, কিন্তু সারার গর্ভে ধারণ করা সন্তান, সারার গর্ভ উন্মোচক সন্তান, দুজনে মিলে আশীর্বাদের পরিপূর্ণতা। এবার দেখি হাবার ক্ষেত্রে কেন আশীর্বাদ। আমি তোমার গর্ভবেদনা অতিশয় বৃদ্ধি করব। গর্ভের থেকে ফল জন্মায়, গর্ভবেদনা বৃদ্ধি করব। সেই ফল খাওয়ার বিষয়ই আসছে, সন্তান আধ্যাত্মিক আশীর্বাদ, আধ্যাত্মিক ফল। বেদন করব, বেদনা বৃদ্ধি করব। তুমি বেদনায় সন্তান প্রসব করবে, বেদনায় তুমি সন্তান প্রসব করবে, যাতে তুমি কষ্ট মনে রাখো, যন্ত্রণা মনে রাখো। এটার আর একটাও বিষয় আছে, আদম এবং হাওয়ার মিলনে সেই সন্তানের জন্ম হবে। আদমের সেই অবাধ্যতাটাও তো আছে, সেই সন্তানের মধ্যে তো শুধু হাওয়ার অংশই থাকবে তা না, সরি, কিন্তু আদমের জিনও তো থাকবে। আর কি বলছে, এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকবে, স্বামীর প্রতি তোমার বাসনা থাকবে, এটা খুব বড় আশীর্বাদ। এই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ধরে রাখার আশীর্বাদ। কারণ ঈশ্বর দেখলেন যে আদম যে কোনো সময় হাবাকে অস্বীকার করতে পারে, যে ঈশ্বরকে অস্বীকার করেছে, ঈশ্বরকে দোষারোপ করেছে, হাবাকে ঈশ্বরের সামনে দোষারোপ করেছে, পরে কি হতে পারে? যখন গেৎসিমানি বাগান থেকে যখন তারা এদন উদ্যানের বাইরে যাবে কি হতে পারে, ঈশ্বরের সুরক্ষা বলয়ের বাইরে যাবে।
তাই এই আদম হাওয়ার সম্পর্ক ধরে রাখার রাশটা তিনি হাবাকে দিলেন। তিনি বললেন যে তোমার স্বামীর প্রতি তোমার বাসনা থাকবে, বাসনা থাকবে বলেই তো সে সম্পর্ক ধরে থাকবে। ঈশ্বর তার ওপরে কনফিডেন্স পেলেন, সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ককে, যে সম্পর্ক তিনি সৃষ্টি করেছেন, মানব জগতের প্রথম সম্পর্ক, সেই সম্পর্ককে রক্ষা করার। ও সে তোমার ওপরে কর্তৃত্ব করবে, এটাও আশীর্বাদ সূচক বলেই আমি বলবো। যিশু কি বলেছেন? আমি সেবা করতে এসেছি, সেবা পেতে নয়। কর্তৃত্ব যে করে সে সেবা পায়। আদমের কর্তৃত্ব করার দরকারও ছিল, তার কারণ আদম ঈশ্বরের সামনেই যেভাবে ঔদ্ধত্য দেখিয়েছে, তা সে ঈশ্বরের অধীনতায় আসতে চায়নি, সে আদমের অধীন, হাবার অধীনতায় কোথা থেকে আসবে? হাবা হাজার ভালো কথা বললেও কোথায় মানবে? প্লাস এখানে হাবা তো কারোর প্ররোচনায় কোনো ভুল সিদ্ধান্ত নিতেও পারে, যদিও আদমও পারে, আদমও ঠিক সিদ্ধান্ত নেয়নি, কিন্তু আদমকে সেই সময় কারোর অধীনে, কারোর প্ররোচনায় রাখার জায়গা ছিল না, কারণ সে ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ঈশ্বরের দিকে দোষারোপ করেছিল। তো এই যে অধীনতাটা, এটাও আশীর্বাদ। যিশু অধীনতাতেই এসেছিল, সেবা করতেই এসেছিল, সেই জন্য এটা হচ্ছে হাবার আশীর্বাদ। এবার আসুন, এ তো গেল পুরাতন নিয়ম, আসুন নতুন নিয়মে যিশুকে দেখি, পরীক্ষা সিদ্ধতা দেখি।